প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচ, আমাদের টাইপভিত্তিক ম্যাথ প্রথম পত্র এই প্রোগ্রামের সরলরেখা এই অধ্যায়টি কিন্তু আজ শেষ হয়ে গেল। মোট ষোলোটি ক্লাসের মাধ্যমে অর্থাৎ ষোলোটি লেকচারের মাধ্যমে আমরা আমাদের এই সুন্দর অধ্যায়টিকে একেবারে ধীরে সুস্থে গুছিয়ে গুছিয়ে অনেক অনেক প্রবলেম সলভ করার মাধ্যমে কিন্তু শেষ করে দিয়েছি। সো একটু দেখে নাও যে আমাদের সরলরেখা অধ্যায়ে কিভাবে শেষ করেছি এবং কিভাবে আমাদের একটি নতুন অধ্যায় শুরু হয় এই প্রোগ্রামে। সো আমরা এই সরলরেখা অধ্যায়ে টোটাল দুইটা ফেজে আমরা কমপ্লিট করেছিলাম। সো ফেজ ওয়ানে আমরা টোটাল বারোটা ক্লাস করেছিলাম। এই বারোটা ক্লাসে আমরা টাইপ ভিত্তিক আলোচনা করেছি এবং এমসিকিউ সলভ করেছি। ঠিক একই রকম ভাবে আমরা আমাদের ফেজ টুটাকেও কমপ্লিট করে ফেলছি। সো ফেজ টুটাও আমাদের আজকেই ডান হয়ে গেল। এইখানে আমরা টোটাল চারটা ক্লাস করেছি, যেখানে তিনটা ছিল প্রবলেম সলভিং এর উপর, আজকে ছিল হচ্ছে সিকিউ সলভিং, অর্থাৎ আমরা যে প্রবলেমগুলো বড় বড় প্রবলেমগুলো সলভ করেছি তার আগে তার আলোকে আমরা সিকিউ গুলো সলভ করতে পারি কিনা সেগুলো আমরা করে ফেললাম। সো ষোলোটা শেষ হয়ে গেল এবং কিন্তু এখানেই কিন্তু শেষ নয়, আরো কিছু প্রস্তুতি আমরা একটি অধ্যায়ের উপর নেই, সেগুলো এখন আমরা দেখবো। চলো, সো এই ষোলোটা ক্লাসের পরে আমাদের এক্সামে বসতে হয় এবং সেই এক্সাম হয় দুই ধাপে। প্রথমে একবার তিনি আমাদের তিরিশ সেপ্টেম্বর অর্থাৎ সোমবার আমাদের এমসিকিউ এক্সাম হবে, পাশাপাশি আমাদের এই প্রোগ্রামে কিন্তু সিকিউ এক্সাম দেওয়ারও সুবিধা রয়েছে এবং সেই সিকিউ এক্সামটি হবে পাঁচই অক্টোবর শনিবার, একটা ভালো প্রস্তুতি গ্রহণের পরে। এখানেই কিন্তু শেষ নয় এই অধ্যায়ের প্রস্তুতি। এই অধ্যায়ের প্রস্তুতি হিসেবে আমরা আরো একটা জিনিস রাখি, সেটা হচ্ছে সরলরেখার নোট চ্যালেঞ্জ। অর্থাৎ এইখানে যে সকল স্টুডেন্টরা সবচেয়ে সুন্দর করে নোট চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারে, সবচেয়ে সুন্দর করে নোট করতে পারে, তাদের জন্য থাকে টি শার্ট, অ্যাডমিশনের বই, ডায়েরি থাকে, আরো এক্সট্রা গিফট থাকে, থাকে ম্যাট্রিক্স বই, থাকে হচ্ছে engineering question bank, even medical question bank, অনেকগুলো গিফট থাকে অনেকগুলো স্টুডেন্টের জন্য। শুধু প্রথম তিনজন না, পনেরো জন, বিশ জন, তিরিশ জন পার্টিসিপেন্টের উপর ডিপেন্ড করে অনেকগুলো আমাদের কিন্তু গিফট থাকে আমাদের এই প্রোগ্রামে। এবং এই নোটের উদ্দেশ্য হচ্ছে যে পনেরোটা টাইপ আমরা পড়িয়েছি, সে বেসিক সূত্রগুলো যেন তোমার কাছে থাকে, পাশাপাশি যে বড় বড় অঙ্কগুলো করেছি সেই প্রবলেম সলভ গুলো যেন তোমার কাছে থাকে, যেন এক্সামের আগের রাতে তুমি এইগুলো দেখে এক্সাম দিতে পারো। সো এর মাধ্যমেই, এই নোট চ্যালেঞ্জের মাধ্যমে আমাদের একটি অধ্যায়ের প্রস্তুতি শেষ হয়। এরপরেই শুরু হয়ে যায় আমাদের নতুন আরেকটি অধ্যায়ের প্রস্তুতি, এবং সেটা হচ্ছে দেখো একই রকম ভাবে আমাদের বৃত্তের রুটিন কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। সো বৃত্ত আমরা এই বুধবারে শুরু করব, অর্থাৎ দুই অক্টোবর এই যে সামনে বুধবার আছে, এবং আমাদের প্রতি শনি সোম বুধ আমাদের হচ্ছে আমাদের ক্লাসগুলো হবে। সেখানে পুজো ছিল আমাদের বারো তারিখে, এই জন্য এখানে নাই শনিবার, বাট আমাদের প্রতি শনি সোম বুধেই কিন্তু আমাদের এই ক্লাসগুলো হবে। সো নয়টি পর্ব এখানে লেখা আছে, বাট এর থেকে বেশিও যদি প্রয়োজন হয় সে অনুযায়ী আমাদের ক্লাস হবে, দেন হচ্ছে আমাদের এক্সাম হবে। সো এভাবেই এরপরে আবারও হচ্ছে আমাদের নোট চ্যালেঞ্জ আসবে, এগুলোর উপর এক্সাম থাকবে। এইভাবেই আমাদের বৃত্ত অধ্যায়টি শেষ হবে। এভাবেই একটি অধ্যায়ের উপর শুধুমাত্র ক্লাস নয়, ক্লাসের পরেও থাকে নানা রকম প্রস্তুতি। এভাবেই আমাদের গঠিত হয় টাইপ ভিত্তিক ম্যাথ প্রোগ্রামের সর্বোচ্চ প্রস্তুতি। সো তোমরা যারা আমাদের এই প্রোগ্রামে নেই, তোমাদের কাছে আহ্বান জানাচ্ছি, যদি তোমরা একটা সুন্দর একটা প্রস্তুতি গ্রহণ করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো আমাদের টাইপ ভিত্তিক ম্যাথ প্রোগ্রামে, যেখানে কিনা কোর ইনস্ট্রাক্টর হিসেবে থাকছি আমি তোমাদের শুভ ভাইয়া, আমাদের সাথে থাকছে তোমাদের কাব্য ভাইয়া। সো দেখা হচ্ছে তোমাদের সাথে টাইপ ভিত্তিক ম্যাথ প্রথম পত্রের পরবর্তী অধ্যায় অর্থাৎ বৃত্ত এই অধ্যায়টিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।